আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব বেকারি স্টাইলের পাউরুটি। খুব সহজে তৈরি করব এই ব্রেড। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে একটা বলের মধ্যে হালকা কুসুম দুধ নিব 1 কাপের মতো। সঙ্গে দিব 2 চা চামচের মতো ইস্ট। একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা একটু হালকা গরম দিলে ইস্ট একটু তাড়াতাড়ি কাজ করবে, তাই আমি একটু গরম দিয়েছি, ঠান্ডা দিলেও কোনো সমস্যা নেই। এখন সঙ্গে দিব চিনি। যেহেতু পাউরুটি একটু হালকা মিষ্টিদায়ক, তো সেই রকম করে একটু চিনি দিয়েছি। সঙ্গে দিব সয়াবিন তেল। চাইলে কিন্তু বাটারও দেওয়া যায়, আমি সয়াবিন তেল দিয়েই করছি। সঙ্গে একটা ডিম দিয়েছি। এখন ভালো করে ফেটে নিব সবগুলো উপকরণ। ফেটিয়ে নেওয়ার পরে সঙ্গে দিয়েছি 2 কাপের মতো আটা। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটা খামির তৈরি করব, সফট একটা খামির। কোনো শক্ত করা যাবে না, তাতে পাউরুটি শক্ত হয়ে যাবে। একেবারে সফট করে নরম করে একটা ডো তৈরি করব, যেটা দিয়ে আমার পাউরুটিটা একেবারে সফট হবে। হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে যাতে করে স্মুথ হয় ব্যাটারটা। জাস্ট এইটুকুই কষ্ট, বারে বারে এটাকে মথে একদম নরম করতে হবে, আর কোনো কষ্ট নেই, একেবারে সহজ। দেখতে পেয়েছেন কতটা নরম, একদম পড়ে যাচ্ছে হাত থেকে। একদম ঠিক এরকম করেই দিতে হবে। এখন একটু তেল ব্রাশ করে দিব যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। তারপর হচ্ছে একটা ফয়েল পেপার দিয়ে একবারে ডেকে দিব 10 মিনিটের জন্য। বাজার থেকে যেই পাউরুটি কিনে খেয়ে থাকি সেই পাউরুটিতে আসলে কি দিচ্ছে না দিচ্ছে আমরা কিন্তু চোখে দেখি না, তাই বাসায় একদম ফ্রেশ একটা পাউরুটি তৈরি করছি। 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পরে এসে দেখবো একদম ফুলে 3 গুণ হয়ে গিয়েছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন বাটি ভরে গিয়েছে। এখন বাতাসটা একটু বের করে দিতে হবে। পেপারটা সরিয়ে ভালো করে মথে নিতে হবে আর একটু স্মুথ করে এটাকে আমি সরাসরি দিয়ে দিব চুলায়।
দেখতেই পেয়েছেন ফুলে কিন্তু একদম 3 গুণ হয়ে বাটি ভরে এতটা স্মুথ হয়ে গিয়েছে, দেখেই কিন্তু মনে হচ্ছে পাউরুটিটা অনেক বেশি সুন্দর হবে। এখন ভালো করে হাত দিয়ে মথে আমি একটা কেকের জারে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তারপরে আবার কিন্তু 5 মিনিট এটাকে রেস্টে রেখে দিব। মোটামুটি 5 মিনিট পরে আমি ফিরে এসে দেখি একদম সেট হয়ে গিয়েছে। এখন গরম হাঁড়িতে চুলায় বসিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে হাঁড়িটা আগে গরম করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ফুলে ওঠা শুরু হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু কালার আসার জন্য ডিমের কুসুমটাকে ভেঙে ব্রাশ করে দিব। এটা হচ্ছে অপশনাল, আমরা সাদাও খেতে পারি। কথা হচ্ছে গিয়ে দোকানের মতো তৈরি করতে গিয়ে একটু লাল করতে হবে, এটাই। আর যদি সাদা আমি মনে হয়, আমি সবসময় ভ্যানিলাটা অনেক বেশি লাইক করি, বাট হচ্ছে বাচ্চারা দেখে মনে করবে যে একটু বেকারি স্টাইল বলছে, একটু লাল হলে সুন্দর দেখা যেত। জাস্ট এইটুকুই, স্বাদের কিন্তু তুলনা হবে না বাসারটার মতো। ডিমটা ব্রাশ করা শেষ। 10 মিনিট পরে এসে দেখি ওয়াও, বেকারি ফেল, এত সুন্দর একটা পাউরুটি হয়েছে, দেখেই মনে হচ্ছিল ওয়াও, আমি একদম প্রথমেই সাকসেস হয়ে গিয়েছি। ওয়াও, দেখতেই পাচ্ছেন পাউরুটিটা এত সুন্দর হয়েছে, একদম বেকারির থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ইয়াম্মি হবে আমি বিশ্বাস। তবে আমি দেখি উপরে একটু কাগজটা সরিয়ে নেই, ফুলে যাওয়ার ভয়েতে কিন্তু কাগজটা দিয়েছি। আর ওয়াও, দেখতেই পাচ্ছেন কাগজটা সরানোর পরে এটা হচ্ছে আমাদের পাউরুটির ফাইনাল লুক। একদম সত্যি একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। আশা করছি এই পাউরুটিটা আপনাদের অনেক বেশি পছন্দনীয় হয়েছে। পছন্দ হলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওহ, একদম সফট একটা পাউরুটি হয়েছে দোকানের মতো করে। আমি এখন বাটার লাগিয়ে সবাইকে খেতে দিব। আমি একদম মনে হচ্ছে সঙ্গে সঙ্গে খেয়েই নেই আগে, এত বেশি মজার খুশি লাগতেছে। যেই কোনো জিনিস যদি বাসায় বানানোর পরে আপনি দেখবেন আপনার মন মতো হয়, তাতে করে দেখবেন অনেক বেশি খুশি লাগে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, একেবারে নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগছে যে আমি ফার্স্ট টাইমে একদম জিতে গিয়েছি। ওয়াও, এই অসাধারণ পাউরুটির সঙ্গে সবাই অনেক বেশি এনজয় করেন। আর একটা কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে, অনেক বেশি আনন্দ দেয়। তাই বারে বার রিকোয়েস্ট করি একটা লাইক, একটা সাবস্ক্রাইব, প্লিজ একটা শেয়ারও দিতে ভুলবেন না।
দেখতেই পেয়েছেন আজকের পাউরুটির ফাইনাল লুক। দেখেই কিন্তু অনেক বেশি খুশি, আবারও বলছি। এখন সবাই খেতে যাই আর আপনারা অনেক বেশি আনন্দ করেন। সেম প্রসেসে কিন্তু একদম অল্প কিছু উপকরণ দিয়ে আমরা এই মজাদার পাউরুটি বাসায় তৈরি করে ফেলতে পারি মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই, তাও আবার ওভেন ছাড়া, উইদাউট ওভেন। চুলার মধ্যে এত সুন্দর পাউরুটি বানানো যায় এর আগে হয়তো কেউ দেখেননি। আমি কিন্তু আজকে ওভেন ছাড়া পাউরুটি বানিয়ে ফেলেছি চুলায়। দেখতে পেয়েছেন একদম সেই রকম একটা পাউরুটি তৈরি হয়েছে। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।